আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সেলোয়ারে ইলাস্টিক লাগাতে হয়। তো দেখেন আমি কিন্তু সেলোয়ারটি সেলাই দেওয়া কমপ্লিট করে নিলাম। এবার আমি ইলাস্টিক লাগাবো। তো প্রথমে আমি কি করব, হাফ ইঞ্চি পরিমাণে বোটে একটি সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো দেখেন এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে একটি সেলাই দিয়ে নিব। তো এভাবে আপনারা প্রথমে একটি সুন্দর করে সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সেলোয়ারে ইলাস্টিক লাগাতে খুবই সুবিধা হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজে একটি ইলাস্টিক লাগাতে পারবেন। তো দেখেন আমি কিন্তু একটি সেলাই দিয়ে নিলাম প্রথমে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। তো দেখেন আমি খুব সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি একটি। তো অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, তাহলে আপনিও বাসায় বসে খুব সহজেই একটি ইলাস্টিক লাগাতে পারবেন। তো দেখেন এবার আমি সুতাটা কেটে নিব সুন্দর করে। তো দেখেন আমি কিন্তু একটি সেলাই দিয়ে নিলাম সুন্দর করে। এবার আমি কি করব, তো দেখতে পাচ্ছেন এবার আমি একটি ইলাস্টিক আমার মাপ অনুযায়ী কেটে নিলাম। এবার আমি ইলাস্টিকটাকে সেলাই দিয়ে সুন্দর করে গোল করে নিব। তো এখানে অবশ্যই আপনি খুব সুন্দর করে সেলাই দিবেন, যাতে আপনাদের খুলে যাওয়ার ভয় না থাকে। তো দেখেন আমি কিন্তু ইলাস্টিকটাকে খুব সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো আপনিও আপনার মন মতন করে সেলাই দিয়ে নেবেন, যাতে খুলে যাওয়ার ভয় না থাকে। তো দেখেন এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো সেলাই দেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইলাস্টিকটা লাগাতে হবে। তো দেখেন আমি কিন্তু অনেকগুলো সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনিও এভাবে খুব সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। তো দেখেন সেলাই দেওয়া কিন্তু হয়ে গেল। এবার আমি কিন্তু ইলাস্টিকটা দেখেন এভাবে গোল হয়ে গেল। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ইলাস্টিকটা সেট করবেন। তো দেখেন আপনি সেলোয়ারটাকে এভাবে ধরবেন, ধরার পরে এভাবে ইলাস্টিকটা রেখে এভাবে কাপড়টাকে বটে দিবেন। তো দেখেন বটার পরে এভাবে খুব সুন্দর করে ধরতে হবে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ইলাস্টিক লাগানোর সময় যাতে আপনাদের ইলাস্টিকের উপরে যাতে সেলাইটা না পড়ে যায়, অবশ্যই সেলাইটা কাপড়ে দিবেন। অবশ্যই আপনি দেখেন ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ইলাস্টিকের উপরে যাতে সেলাইটা না পড়ে যায়। ইলাস্টিকের উপরে যদি সেলাইটা পড়ে যায় তাহলে কিন্তু ইলাস্টিকটা লাগানো ভালো হবে না, দেখতেও সুন্দর লাগবে না। আপনাদের যে সালোয়ারের কাপড়টা চারোপাশে কিন্তু সমান হবে না। তো আপনি ভিডিওটি দেখলে কিন্তু অবশ্যই বুঝবেন। তো আপনি জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো দেখেন এভাবে আমি খুব সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি।
দেখেন খুব স্লোলিভাবে কাজটি করবেন, তাহলে আপনিও খুব সুন্দর করে ইলাস্টিক লাগাতে পারবেন। তো দেখেন এভাবে আপনি খুব সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এবার আমি দেখেন কাপড়টাকে কিভাবে আমি সামনের দিকে নিচ্ছি। তো আপনার ইলাস্টিকে যদি সেলাই পড়ে যায় তাহলে কিন্তু এভাবে কিন্তু কাপড়টা সামনের দিকে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি ইলাস্টিক লাগাতে পারবেন না, আপনার ইলাস্টিক লাগাতে সমস্যা হবে। তো এটাই হলো মূলত আপনাদের যাতে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে এটার কারণ। তো দেখেন আপনার যদি ইলাস্টিকের উপরে সেলাইটা পড়ে যায় তাহলে কিন্তু এভাবে আপনি কিন্তু সামনে কাপড়টা নিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাপড়টাকে সামনে নিচ্ছি। তো আপনি অবশ্যই কিন্তু কাপড়টাকে এভাবে সুন্দর করে আস্তে আস্তে সামনের দিকে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইলাস্টিক লাগাতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে খুব সুন্দর করে সেলাই দিচ্ছি আর সামনের দিকে কাপড়টা নিচ্ছি। এভাবে আপনি অবশ্যই সুন্দর করে নিয়ে নেবেন, তাহলে আপনাদের ইলাস্টিক লাগাতে সুবিধা হবে। তো দেখেন এভাবে খুব স্লোলিভাবে সেলাইটা দিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। আমার এই চ্যানেলে কিন্তু যাবতীয় কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেওয়া হয়, অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি কিন্তু আমার নতুন নতুন ভিডিও পাবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের প্রায় শেষ পর্যায়ে সেলাইটা। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আশা করি আপনিও খুব সহজেই একটি ইলাস্টিক লাগাতে পারবেন। তো দেখেন আমাদের সেলাইটা কিন্তু শেষে, এবারে আমি সুন্দর করে সেলাইটাকে আটকিয়ে দিব যাতে আমাদের খুলে না যায়। তো এবার দেখেন আমি সুতাটা কেটে নিব। সুতাটা কাটার পরে আপনাদেরকে আসল আমি দেখিয়ে দিচ্ছি মূলত সালোয়ারটা কিভাবে আপনি ইলাস্টিক লাগাবেন। দেখেন এবার আমি কি করব, এভাবে এভাবে করে নিব কাপড়টাকে। দেখেন কাপড়টাকে আপনি এভাবে টেনে সুন্দর করে কাপড়টাকে চারপাশে বরাবর করে দিবেন। তো দেখেন আমাদের কিন্তু বরাবর করা হয়ে গেল। এবার আমি কি করব, দেখেন এভাবে আবার একটু করে নিব যাতে কাপড়টা কিন্তু চারপাশে সমান যায়। তো দেখেন কাপড়টা কিন্তু চারপাশে আমাদের সমান করে নিলাম। সমান করার পরে এবারে আমি মাঝখান থেকে একটি সেলাই দিব। দেখেন আমি সেলাইটা কীভাবে দিই, প্রথমে আপনি সুইটাকে এভাবে ফেলাবেন, সুইটাকে এভাবে রাখার পরে ইলাস্টিকটা এভাবে টান দিবেন ধরে, যাতে আপনাদের কুচি না পড়ে। তো দেখতে পাচ্ছেন ইলাস্টিকটাকে আগে আগে এভাবে টান দিবেন, দেওয়ার পরে আপনি খুব সুন্দর করে সেন্টার করে একটি সেলাই দিবেন, মাস মিডিল করে একটি সেলাই দিয়ে দিবেন। তো দেখেন এই যে, তাহলে কিন্তু আপনার দেখতে খুবই সুন্দর লাগবে ইলাস্টিকটা লাগানোর পরে। তো অবশ্যই আপনি এভাবে খুব সুন্দর করে একটি ইলাস্টিক লাগাবেন। তো ভিডিওটি দেখার পরে আপনি বাসায় বসে ট্রাই করতে পারেন। দেখেন আমাদের কিন্তু ইলাস্টিকটা লাগানো হয়ে গেল। তো দেখেন এভাবে সেলাইটা আটকে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।